আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটু আসলে মনটা খারাপই হয়েছে আমার। গতকালকে আমি রাত্রে যখন ভিডিওটা দিয়েছিলাম, বলেছিলাম যে অনেক দৃশ্য আমি দেখাইতে পারি নাই। ছোটোখাটো একটা মানুষ, ক্ষমতা ছিল, বিচারপতি ছিল, একটা পদ পদবি ছিল, তো যার কারণে সেই পদে থেকে সেই পদের যতটা অপব্যবহার করেছিলেন মোটামুটি হিসাবটা বরাবর হয়ে গেছে, তবে একটু বেশি হয়ে গেছে। আমি জানি না যে আগামী নিউজ দেওয়া পর্যন্ত, আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত সাবেক বিচারপতি মানিক তিনি আসলে জীবিত থাকবেন কিনা।
সামান্য সামান্য সুতা নাতায় আলেমদেরকে গ্রেফতার করা।
আমি সাঈদীকে ফাঁসি দিয়েছিলাম, এইটুকু, শুধু এইটুকুই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের সেই বিচারপতি মানিক, যে মানিক দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দিয়েছিলেন, সেই মানিক আসলে কি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, চলে গেলেন কি পরপারে? গুরুত্বপূর্ণ তথ্য আছে এই ভিডিওতে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দেলোয়ার হোসেন সাঈদী,
জি,
তাকে এই ট্রাইব্যুনাল ফাঁসি দিয়েছিল।
জি।
আমি দেখলাম তার বিরুদ্ধে ডাইরেক্ট কোনো এভিডেন্স নাই হত্যার। আমাদের নীতি অনুযায়ী তাকে আমি এই ইয়ে দিলাম, যাবজ্জীবন কারাদণ্ড দিলাম। তো আমার সঙ্গে আমার বিরুদ্ধে আমি ইয়ে করব, আমার সঙ্গে যারা বিচারক ছিল সবাই রাজি হলো, একমাত্র শামসুদ্দিন চৌধুরী বলে ফাঁসি দেবে। তার এটা এখনো ইয়ে আছে, এই এতে আছে, দেখলে দেখবেন। এটা হলো ওই সাক্ষী এই বলেছে, এই সাক্ষী এই বলেছে, এই সাক্ষী এই বলেছে, আমি তার যার পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল ঠিক রায় দিয়েছে তাকে আমি ফাঁসি দিলাম। এটা কোনো রায় হলো?
হুম হুম।
যুক্তি থাকতে হবে, বিশ্লেষণ থাকতে হবে, আইনের বিশ্লেষণ থাকতে হবে, এরপরে এটা রায় হয়। তার বিরুদ্ধে ডাইরেক্ট খুনের কোনো ইয়ে ছিল না।
আচ্ছা,
একটা জিনিস একটা জিনিস মনে রাখবেন, ট্রাইব্যুনালের যেগুলা রায় এইটাই কনফার্ম করা বা বাতিল করা, এটাই আমাদের ক্ষমতা ছিল, এবং আমার একার পক্ষে কোনো কিছু করার ক্ষমতা ছিল না। কারণ আমার সাথে আমি যখন আমি কয়েকটা রায় আমি দিয়েছি, কিন্তু মোজাম্মেল হোসেন ছিলেন প্রধান বিচারপতি।
ওকে।
আমরা সাতজন ছয়জন বিচারক, আমরা যদি এক না হই তাহলে কোনো রায় দিতে পারি না।
হুম হুম।
উনিশশো একাত্তর সালে আপনার বাড়িতে কি ঘটনা ঘটছিল? আপনার ভাই কিভাবে মারা গেলেন এবং কারা কারা এই ঘটনার সাথে জড়িত ছিল?
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আমরা বাড়ি থাকি, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি বাড়ি থাকি। তখন আমার বড় ভাই অসুখ অবস্থায় আমরা নিয়ে থাকি ঘরে। থাকার পরে শুনি চিৎকার টের পাই, মিলিটারি আসছে, মিলিটারি আসছে টের পাই। টের পাওয়ার পরে আমরা আমার মা আর আমি আমরা বাগানে যাই আমার বড় ভাইকে ঘরে রেখে। যাওয়ার পরে আমরা আড়ালে বসে দেখি যে পনেরো ষোলো জন মিলিটারি আসছে, তার সাথে দেশীয় মানুষ আসছে আমার কয়েকজন, রাজ্জাক, সেকেন্দার শিকদার, দানেশ মোল্লা, গনিগেজি, মুসলিম মাওলানা ও মহাসিন ও মমিন ও মুন্সি এইটা ছিল। তার সাথে কেউ ছিলেন না, তার সাথে কেউ ছিলেন না। যদি কেউ আসতো তাহলে তাকে চিনতাম। সাইদি সাহেব ছিলেন না, তার ভালোভাবে আমরা চিনি। তার শ্বশুরের দোকান ছিল পাড়েহাট, কাপড়ের দোকান, সেইখানে বসে তার সাথে আমরা আমাদের পরিচয় আছে। সে যদি আসতেন তাহলে আমরা ভালোভাবে চিনতাম। সে ছিলেন না, তারে আমরা দেখি নাই। আমার ঘরে আমার বড় ভাই ঘরে উঠিয়ে ওই মিলিটারি বা আমার দেশি মানুষ যারা ছিল তারা উঠিয়া আমার বড় ভাই অসুখী মানুষ, তার উঠানে লামাইয়া রাইফেলের কুন্দা দিয়া পিডাই উঠানে বসে পিডাই তারা বানিয়ে ছানিয়ে নিয়া নিয়া আমার ঘরে আমার পার্শ্ববর্তী যত হিন্দু বাড়ি ছিল সব বাড়ি পোড়াই ফেলায়। পোড়াই ফেলানোর পরে আমার ভাইকে নিয়া ওগলা বানিয়া যায়। যাওয়ার পর কিছু সময় পরে দেখি যে ধোঁয়ারে, ধোঁয়ার পরে এই আমরা তো বাড়ি বসে দেখি বিকেলবেলা বিকেলবেলা শুনতে পাই আমার ভাই বা ওগুলা বানিয়ে দিয়ে পাঁচ ছজন লোক তা নিয়া পিরিজপুর যায়। পিরিজপুর যায় এই শুনছি, যার কাছে মুখে শুনছি সেখানে সাইদি সাহেব ছিলেন না, যদি থাকতেন তা আমার কাছে বলতেন, ছিলেন না সেও। যাওয়ার পরে পরদিন সকালবেলা শুনি পিরিজপুর বলেশ্বর নদীর পাড়ে নিয়া আমার ভাই বা ওগুলো নিয়ে যে পাঁচ ছজন লোক একত্র করিয়ে বলেশ্বর নদীর ঘাটে নিয়ে গুলি করে। সেখানে সাইদি সাহেব ছিলেন না, সে যথেষ্ট ভালো লোক ছিলেন। সে সেখানে আমার এই ভাইয়ের অভিযোগ কোনো
তাহলে আপনার ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে বলেশ্বর নদী।
বলেশ্বর নদীর ঘাটে বসিয়া হত্যা করছে আমার ভাই ওই পাকিস্তানিরা।
কারা হত্যা করলো আপনার ভাইকে?
আর আমার দেশীয় যে রাজ্জাক, সেকেন্দার শিকদার, দানেশ মোল্লা, গনি গাজী যারাই ছিলেন তারাই আমার ওই ভাইয়ের সাথে ভাই গুলি করিয়া মারা মারছে। তার সাথে সাইদি সাহেব ছিলেন না কখনো, তার নাম শুনিও না, আর সে ছিল না।
তো আপনি তো সরকারের পক্ষের একজন সাক্ষী ছিলেন, সরকার পক্ষের মানে তো একজন সাক্ষী ছিলেন, আপনি ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসলেন না কেন?
আসে নাই। আমি সত্য সাক্ষী দেবো বিধায় এই জন্য আমি এই এদিকে আমি যাই নাই, এদিকে আমাকে আনছে, তারা আমার আনে নাই। সত্য সাক্ষী দেবো বিধায় আনে নাই।
তারা আপনাকে কেন আনলো না?
আমি মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যাটা বলতে পারবো না, সেই জন্য আনে নাই।
কি বলতে বলছে আপনাকে তারা?
বলতে বলছে সাইদি সাহেব ছিল এই কথা বলবো। আমি বলছিলাম না, আমি বলতে পারবো না, আমি মিথ্যাটা যারে আমি দেখিনি আমার বাড়ি কিভাবে আমি বলবো, আমি যে এই যারে আমি না দেখছি আমার বাড়ি আমি কোনোদিন মিথ্যাটা বলতে না, কোনো দিন মিথ্যাটা বলতে পারবো না।
ট্রাইব্যুনাল থেকে তো লোক গেছিল আপনাকে আপনার বাসায়।
হ্যাঁ, গেছিল, আমার বাড়িতে গেছে। তখন মাহবুব আমার বাড়িতে যাইয়ে বলে বলে তুমি এইরকম সাক্ষী দিতে যাবা একটু পারে আট।
মাহবুবকে?
মাহবুব হলো মুক্তিযোদ্ধা, এখন বর্তমানে মুক্তিযোদ্ধার কমান্ডার সাজছে এই এই মাহবুব, এই আর কি এইসব আমার কাছে বলছে, বলে তুমি একটু সাক্ষী দিতে যাবা। বলি ঠিক আছে, আমি যা জানি সত্য কথাই বলতে পারবো। কাল ঠিক আছে তুমি যাবা আমার সাথে। এখন আমার নিয়ে রাজলক্ষ্মী পাড়ার রাজলক্ষ্মীর স্কুলে দোতলায় বসিয়া আমাকে সাক্ষী নেওয়া শুরু করছে। তাহলে আমি যেটা জানি আমার ভাইয়ের সম্বন্ধে কে মারছে সেই কথা বলা শুরু করছে। পরে আমি যে বলি এই অমুক অমুক ছিল, বলে না হ্যাঁ বাদ দিয়ে তুমি সাইদের কথা বলবেন, আমি পারবো না বলতে, সাইদের কথা বলতে, যারে আমার বাড়ি দেখি না আমি কখনো বলতাম। তখন আমার পেট কষে চিমড়ি মারে, আমার পেট কষে আঙ্গুল দিয়ে গুঁতো মারে মানিক ও মাহবুব দুইজনে ইয়ে করতেছে। তখন এই টার্মিনাল গেছে এই ঢাকা দিয়ে, তখন তার সামনে বসে আমি বল স্যার আমি যেটা জানি এইটা বলবো না আপনারা যা শিখিয়ে দেন এই বলবো। তখন এই কথা বলার পরে তবু আমাকে ওইভাবে মানে ওই আঙ্গুল দিয়ে গুঁতায় পেট কাছে চামড়া থেকে মোড় দেয়, হ্যাঁ আমাকে খুব রকমই করছে।
নির্যাতন করছে আপনি।
তখন আমি তার কাছে বলি, সে ওই ট্রেনারের কাছে, তখন ট্রেনার সাহেব বলে কি মাহবুব সাহেব আপনি যে সাক্ষী দেন এর সাক্ষী আপনার সর্বনাশ হয়ে যাইতেছে, আপনার সাক্ষী হয় না। তখন অন্য টেবিলের লোকে বলে কি হেজা জানে ইয়ে বলতে দেন। তখন এই কথা বলার ফলে আমার ওইখান দিয়া মাহবুব আর ওই মানিকের মারে উঠে যেতে আমি চল গিয়ে এই বাড়িতে। নাই
তা আপনাকে তো সাইদি সাহেবের পক্ষের লোকজন, অস্ত্রধারী লোকেরা, সাইদি সাহেবের ক্যাডাররা হুমকি ধামকি দিছে বলে তো আপনি আসেন নাই।
না, তারা আমরা কোনোদিন কোনোদিন আমার সাথে কেউ দেখাও করে না, হুমকি দুমকি। আমার বর্তমানে আওয়ামী লীগের পক্ষে যে মাহবুব সাহেব এই হেই আর কি আমার এই খুব মাহবুব আর মানিক এই আর কি খুব হুমকি দুমকি দিতেছে।
কারা?
এই এইভাবে আমার আর একদিন বলতেছে কি তোমারে একটি বাড়ি একটি খামার দেবো আর দেড় লাখ টাকা দেবো, তুমি সাইদি সাহেবের নামের কথা বললাম। আমি বলি না, আমার মরা ভাইকে আমি ব্যস্ত, আমি শিখেন নাই, আমার এখন কিছু দরকার নেই, আমি আর খাবার না মিথ্যা দরকার নামে যারে না দেখছি আমি এই নামের কথা বলতে পারবো না। আর আমার যে এই যে তুমি এই ইয়ে করলে আমি মিথ্যা বলতে পারবো না আর কিছু না। এই হ্যাঁ
আপনার মেয়ে তো সাইদি সাহেবের লোকেরা হুমকি ধামকি দিছে, আপনার মেয়ের নামে তো একটা জিডি করা হয়েছে থানায়।
না, আমি যখন বাড়ি দিয়ে চলগে যাই, আমি যখন বাড়ি দিয়ে চলগে যাই তাদের ওই মারিকুতা খাইয়া চলগে যাই। তারপর আমি দিন দিন এই বাজারে আমি যাই, তখন লোকজন দিয়া আমার ওই রক করতে চাই পায়ের, ওই মাহবুব আর মানিক লোকজন নিয়ে রক করতে চাই, রক করতে চাই।
কারা?
তখন আমি বাড়িতেও যাই, আমার বের দিছে, তখন আর কি বের দিছে। এর মধ্যে আমার একদিন আবার হঠাৎ আমার সাথে দেখা, দেখার পর তাহলে তুমি এই সে একটি বাড়ি একটি খামার তুমি নেবা, আর নাইলে তুমি সেই দেশে থাকতে পারবে না। এই শেষে তারা আমার খুব টর্চারিং করার পরে আমি বাড়ির দেয়া চলিয়ে গেছি। চলিয়ে যাওয়ার পরে আমার মেয়ে মেয়ের আজকে হুমকি দিয়েছে, তোর মায়ের বাবার নামে তুই গুম কেস করে ফেলে, আমার বাবার নামে গুম কেস করা লাগবে না। বা আমার স্ত্রীর কাছে বলছে কাল হে যেখানে থাকবো না আমাদের সাথে কথাবার্তা চলে, আমরা কেউ নামে গুম কেস করতে পারবো না।
শেষ মাস মানে জোরপূর্বক আমার মেয়েকে এক হাজার টাকা দিয়া একটা সই নেছে জোর, তা দিয়ে কি করছে না না করছে আমি বলতে পারবো না।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটু আসলে মনটা খারাপই হয়েছে আমার। গতকালকে আমি রাত্রে যখন ভিডিওটা দিয়েছিলাম, বলেছিলাম যে অনেক দৃশ্য আমি দেখাইতে পারি নাই। ছোটোখাটো একটা মানুষ, ক্ষমতা ছিল, বিচারপতি ছিল, একটা পদ পদবি ছিল, তো যার কারণে সেই পদে থেকে সেই পদের যতটা অপব্যবহার করেছিলেন মোটামুটি হিসাবটা বরাবর হয়ে গেছে, তবে একটু বেশি হয়ে গেছে। আমি জানি না যে আগামী নিউজ দেওয়া পর্যন্ত, আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত সাবেক বিচারপতি মানিক তিনি আসলে জীবিত থাকবেন কিনা। আমি যখন এই নিউজটি করছি, আপনারা নিশ্চয়ই গণমাধ্যমে ওই ভিডিওটা দেখছেন, আমরা তো কমিউনিটি গাইডলাইন্স খাই, আপনারা যমুনা টেলিভিশনে দেখেন। আমি বলছিলাম আমার ভিডিওটার মধ্যে যে সেনাবাহিনী পরবর্তী সময়ে এসে পরিস্থিতি শান্ত করা লাগছে, কারণ এজলাসে নেওয়ার সময় যখন ডিম ছুঁড়া মারছিল, এরপরে সেখানে কিন্তু রূপসা টুপসারও একটু মানুষ ব্যবহার করছে, বাট বের হওয়ার সময় তার উপরে কিন্তু এভাবে মোটামুটি ছিনাই আইনাই এখানে একটা ধোলাই দিয়ে ফেলছে। তো মানিক মিয়ার সিলেট সীমান্তে আপনারা যারা তাকে দেখছেন, ওই মানিক এই মানিক আকাশ পাতাল পার্থক্য আছে না? দুইটা রিজনের মধ্যে প্রথম রিজনটা হচ্ছে অতিরিক্ত ভয় পাইছে, আর আরেকটা রিজন হচ্ছে শারীরিকভাবে আসলেই অসুস্থ ছিল, এটা কিন্তু এখন বোঝাই গেছে। তো পরবর্তী যে মাঠটা সেটা আসলে খুবই ভয়ঙ্কর খারাপ অবস্থা ধারণ করছে। তাকে যখন আদালত থেকে কারাগারে প্রেরণ করা হয়েছে, ওখানে যাওয়ার পরপরই তার শরীর খারাপ হতে থাকে, আর ইমার্জেন্সি তাকে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আপনার ভর্তি করা হয়েছে। আর এই মুহূর্তে তার একটা অস্ত্রোপচারও হয়েছে, অস্ত্রোপচারের পর তাকে আইসিইউতে রাখা হয়েছে। গণমাধ্যমগুলো বলছে রাত আটটার দিকে তার অস্ত্রোপচার করা হয়েছে। বর্তমানে তিনি আপনার আইসিইউতে আছেন। হাসপাতালের পরিচালক মাহবুবুর রহমান ভুইয়া তিনি জানিয়েছেন। এর আগে রাতে সিলেট এম এ জি মানে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছিল কারা কর্তৃপক্ষ। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিটের একটা অস্ত্রোপচার হয়েছে। তো আমাদের যিনি হাসপাতালের পরিচালক আছেন তিনি বলছেন যে সফলভাবেই তার অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। আর এখন তার আসলে কি রোগ ছিল, তো যেই ছবিগুলা ভাইরাল হয়েছে ছবিগুলো আমি তো পুরো দেখাইতে পারতেছি না আপনাদেরকে। সমস্যা হচ্ছে যে এগুলা আমাদের ফেসবুক বা ইউটিউবে কমিউনিটি গাইডলাইন খায়, একটা চ্যানেল এই মুহূর্তে এমনি ডাউন আছে, যার কারণে ওইভাবে আসলে দেখাইতে পারতেছি না। তো বিচারপতি মানিকের অবস্থান দেখা আমি আমার আগের ভিডিওতে বলছি, যারা অতি উৎসাহী ভূমিকা পালন করেন, সুযোগ পাইলে আপনি যে আসলে কত বড় দানব সেটাও কিন্তু প্রমাণ করেন। মানিক তো দানবই, যার কারণে মানিককে নিয়ে আমরা, আমারে কখনো দেখছেন মানিকের পক্ষে কোনো ভিডিও বানাইতে? আমরা প্রতিবাদ করছি আমাদের জায়গা থেকে, সর্বোচ্চ শাস্তি চাইছি আইনের মাধ্যমে। তবে এভাবে প্রকাশ্যে মানিক আসলে কোনো পলিটিক্যাল ওই লেভেলের ক্যারেক্টার না, গুন্ডা পান্ডাও ছিল না। কথার কারণে, ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিসের কারণে সারা বাংলাদেশের কাছে ঘৃণিত হয়েছে, যার কারণে এত বড় একজন ক্যারেক্টারের মানুষ এইভাবে ভারত পালাই যেতে নিয়েছিল বা কি বলা হয় যে বিজিবি রাতে যখন ধরা খাইছে সেখানেও হালকা মারধর খাইছে, গণমাধ্যমগুলো বলেছে। হাসপাতালে আর সরি মানে আদালতে নেওয়ার সময় মারধরটা হয়েছে, কিন্তু পরের মারধরটা এটা আসলে ঠিক করেন নাই। কারণ দিন শেষে যাই হোক অন্যায় অন্যায়, আবার এটা বিচারপতি মানিক করুক বা আপনি করেন, যারাই করেন, আইনের মাধ্যমে তার শাস্তি হবে। তার বিরুদ্ধে অলরেডি হত্যা মামলা হয়েছে, অনেকগুলো মামলা হয়েছে। তবে যদি তিনি সুস্থ হইয়া জীবিত হইয়া ফিরে আসেন কারাগারে, তখন হয়তো তার বিচার সম্ভব হবে। দেখেন, আমাদের বক্তব্য অলওয়েজ ভিকটিমের পক্ষে। কালকে যে জুলুম করছে তখন তার বিরুদ্ধে, বাট আজকে যখন সে ভিকটিম তার পক্ষেই। মানিকের আইনের শাস্তি হওয়া উচিত ছিল, কিন্তু এভাবে প্রকাশ্যে এভাবে একদম মাইরা ফেলার যে ভূমিকাটা তৈরি হইল সেটাকেও কিন্তু বাহবা দেওয়ার সুযোগ নেই। আজকে মানিক, কালকে আবার মানিকের জায়গায় হয়তো আপনি, আজকে আপনি একটু সুযোগ পাইছেন, হাত পরিষ্কার করছেন, ইচ্ছে মতো মারলেন, তো কালকে তো আবার এই মানিকদের মধ্যে আরেক মানিক ক্ষমতায় আসবে। আপনার একটা মিথ্যা মামলা পাইলে, হ্যাঁ, ওই যে মনে করলেন যাবজ্জীবন দিয়ে দিবে, আয়নাঘরে ঢুকাই দিবে। এগুলার আসলে অবসান হওয়া দরকার। বিচারের যে সুস্থ সংস্কৃতি সেইটা ফিরে আসা দরকার। অন্যায় অন্যায়, আবার এটা আপনি করেন আর আমি করি, এটাকে টলারেট করার সুযোগ নাই। যারা একদম দুর্ধর্ষ সন্ত্রাসী, খুনি, ভয়ঙ্কর, এদের অনেক জায়গায় ভাই গণতোলাই দিয়ে মাইরা ফেলছে, আমি কখনো কথা বলি নাই। কিন্তু গতকালকে আসলে ওনার জন্য আমার নিজের সত্যি কথা মায়া লাগছে। আবার অনেকে কইতে পারেন যে তোর তো মায়া লাগবে না, আমাদের ভিতরে এখনো মানবিকতা জীবিত আছে। যতটুকু কথা বলা দরকার, যতটুকুই পারছি ততটুকুই বলছি। তবে সামনে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন, কারণ আবার আপনিও মামলার আসামি হবেন, আপনার অবস্থা এরকম খারাপই হবে। ভাইরাল ক্যারেক্টার না, জাতি জানতেও পারবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, বিচারপতি মানিককে নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে মন্তব্যের ঘরটি আপনার, লিখতে পারেন মন্তব্যের ঘরে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।